হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বাড়ির কালী ও মনসা পুজোর কিছু অংশ। পার্ট ওয়ানে আমি দেখিয়েছিলাম মা কালীর বরণ, আর আজকে আমি দেখাচ্ছি মা মনসার বরণ। তো সেজন্য টুকিটাকি যা যা কাজ করতে হয় সেগুলো আমি করছি এখন।
গয়নাগুলো আছে নাকের, কানের, এটা হ্যাঁ সোনার, এগুলো নাকেরগুলো সোনার, টিকলিটাও সোনার, টিপও আছে, টিপটা নিচে চাপা পড়ে গেছে, টিপটা দেখাচ্ছি, টিপটা উঠাতে পারছি না এখন, দেখাচ্ছি।
নাকের কই? এটা সোনার?
এই একটা টিপ, এই একটা টিপ, এই যে সিঁদুর ভরে গেছে, এগুলোকে উঠাতে হবে এখন, পরিষ্কার করতে হবে।
কই সোনার?
সোনার, এই যে গতবার আঠা দিয়ে লাগানো হয়েছিল তো, হ্যাঁ কারিগর বানাইছে, আমি তো বানাতে পারি।
হুম। এটা কি তুমি বানালা? মানে হুম।
এটা হচ্ছে আঠা দেওয়া হয়েছিল যে মায়ের কপাল থেকে এটা ছুটে আসছে আঠাটার সঙ্গে, বুঝলি, ছুটাতে পার।
পায়তারাগুলো দেখো তো।
এই যে পায়তোড়া, এটা এগুলা হচ্ছে পায়তোড়া,
হুম, মনসা।
মনসার দুটো, কালির দুটো, বুঝলি। মেশিনের তোড়া কেমন কালো হয়ে গেছে, রূপ অবশ্য কালোই হয়ে যায় বাইরে থাকলে।
ও রূপার এটা? আমি এমনি নাকি এরকম
হুম, না এমনি না, দোকানে দিলে ওরা আবার কেমন করে যেন পরিষ্কার করে, ভালো হয়ে যায় পরিষ্কারটা, কিন্তু রূপা বাড়িতে থাকলে
দোকানে দোকানে দিলে আবার পরিষ্কার করে দেবে।
মেশিনে করা?
মেশিনের এগুলো।
তো আমি মঙ্গলঘট বসিয়ে আসলাম, বসে দেখি এদিকে এসে দেখছি যে মা চলে এসছে। মা মনসাকে টোটো করে নিয়ে আসা হয়ে গেছে। এবার আমি মাকে নিয়ে গিয়ে বরণ করতে শুরু করে দেব।
নিয়ে আসো। এটা তো দুটো বেল পাতা এরকম হয়ে গেছে।
ওটাই তো চিন্তা হচ্ছে, আটা গেছে
পাখার জন্য। আচ্ছা,
করছে ঠাকুরগুলো খুব সুন্দর, পাখাগুলো ঘরটা বড় সড়ো হলে।
পিছন থেকে ঠাকুর দেখলি বাবা? ওই লক্ষ্মী ঠাকুরের মতো ছোট্ট হয়েছে না? এবার এর আবার দুটো হাঁস দিচ্ছে।
এবারটা অন্যরকমই করছে।
হলো না। ওখানে বলবা না যে নিমন্ত্রণ দিতে।
টোটোটা যাচ্ছে, টোটো করে চলে যাও। জায়গা এই সাইডে এই সাইডে সব হয়ে যাচ্ছে।
কয়লাম তো বলতে হবে না।
এই শুভদাদার বাড়ি, এই দুটো বাড়ি দিকে দিকে চলে আসো।
এত বড় বড় ইয়ে।
বাবা কিছু খাবি না?
পরে হয়ে যাবে, মানে এটা একটু খেয়াল করবে না, তখন ফেলে দেবে।
মাকে তো তোড়া পরানো হয়ে গেছে, এবার মাকে টিকলিটা পরিয়ে টিপটা পরিয়ে দেব, তারপর নথটাও পরিয়ে দেব।
হলো।
কেমন লাগছে মাকে বলুন?
এখানে বাপের বাড়ি।